হে মুসলিম যুবক হে মুসলিম তরুণী অল্লাহি আমি তোমাদের ভালোবাসি আমি চাই তোমরা সুন্দর হও পবিত্র হও নির্মল হও আমি চাই তোমরা আল্লাহর প্রিয় বান্দা হও প্রিয় নবী সাল্লাহ আলী সাল্লামের প্রিয় উম্মত হও আমি চাই তোমাদের জীবনটা ফুলের মতো সুন্দর হোক পবিত্র হোক নির্মল হোক তোমাদের অন্তরটা শুদ্ধতায় ভরে থাকুক তোমাদের হৃদয়ে উম্মার প্রতি ভালোবাসা জাগুক তোমাদের হৃদয়ে জ্বলে উঠুক সেই ইমান সেই জজবা যে ইমান যে জজবা ছিল বদরের কিশোর সাহাবি মুআজ ওজের হৃদয়ে যারা উম্মার হেফাজতের জন্য বুক টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল উম্মতের ফেরাউন আবু জাহালকে জাহান নামে পাঠিয়েছিল তোমরা যখন ভুল পথে পা বাড়াও আল্লাহর নাফরমানিতে লিপ্ত হও তখন মনটা দুঃখে ভরে উঠে হৃদয়ে খুবই কষ্ট পায়। শুনেছি তোমাদের অনেকেই নিজেদের উপর এক মারাত্মক জুলুম শুরু করেছ এটি এমন এক জুলুম এমন এক নিকৃষ্ট জুলুম যা কল্পনা করতেও আমার বুক শিউরে উঠছে আমার প্রিয় ভাই আমার প্রিয় বোন আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তুমি কি নিজের সৌন্দর্য পবিত্রতা ও নির্মলতাকে নিয়ে ছিনিমিনি খেলায় মেতে উঠেছ তুমি কি তোমার ফুলের মতো কোমল হৃদয়কে পদদলিত করছো তুমি কি তোমার অন্তরে দুর্গন্ধময় ময়লা আবর্জনা ঢালছো তুমি কি তোমার সুন্দর নির্মল চোখ জোড়া দিয়ে ইন্টারনেটের দুর্গন্ধময় পচা গলা পচাগলা চষে বেড়াচ্ছ তুমি কি স্মার্টফোন কিংবা ল্যাপটপের জানালা দিয়ে মানুষরূপী সেই শুকর দেখছো যারা ময়লা আবর্জনার ভাগাড়ে গড়াগড়ি খাচ্ছে আর পচা গলা নিয়ে টানাটানি করছে ইন্না ইন্না ইলাই হে মুসলিম যুবক কি হয়ে গেল তোমার তুমি এতটা নিচু কিভাবে হতে পারো তুমি কি শুদ্ধতার নবী পবিত্রতার নবী নির্মলতার নবী সৌন্দর্যের নবী রুচিশীলতার নবী মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের উম্মত নাও তুমি কি মহান সাহাবি রসমান বিন আফানের রুহানি সন্তান নও যার হায়া রুচি ও লজ্জাশীলতাকে ফেরেস্তারা পর্যন্ত সম্মান করত হে মুসলিম তরুণী কি হয়ে গেল তোমার তুমি কিভাবে এমন হতে পারো তুমি কি সাইয়েদা খাদি জাতা হিরার রুহানি মেয়ে নও তুমি কুম্মুল মিনিন আয়সা সিদ্দিকার রুহানি সন্তান নও তুমি কি সাইয়েদা ফাতেমা তু জাহরার রুহানি মেয়ে নও এমন পবিত্র নির্মল মায়ের মেয়েরা কিভাবে এতটা বেহায়া ও নির্লজ্জ হতে পারে কিভাবে মানুষ রূপী শুকরদের দুর্গন্ধময় নোংরা জগতে উকি দিতে পারে ইন্টারনেটের এই নালা নর্দমাগুলোতে যেতে কি তোমাদের রুচিতে বাঁধে না পচা দুর্গন্ধে কি তোমার দম বন্ধ হয়ে আসে না তুমি কি তোমার হৃদয়ের সব সৌন্দর্য নির্মলতা ও পবিত্রতাকে ঝেটিয়ে বিদায় করতে চাও তুমি কি তোমার গোলাপের মতো সুন্দর সুবাসিত হৃদয়টিকে একপাল নোংরা শুকুরের পায়ের নিচে পিষ্ট করতে চাও কে হতে চায় মলমূত্রের গর্তে হাবুডুবু খাওয়া এসব মানুষরূপে জানোয়ারের মতো যারা নিজেদের মানুষত্বকে নিয়ে উপহাস পারে যারা মানুষের ঘরে জন্ম নিয়েও পশুর জীবন বেছে নেয় আমি বাল হুম আদাল এরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট আমার ভাই ও বোন তুমি কি মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছ আমাকে বোঝাও তুমি ওখানে কি করছো তুমি একজন মুসলিম যুবক তুমি এক মুসলিম তরুণী তোমার চোখ পবিত্র তোমার নজর পবিত্র তোমার জীবন পবিত্র তোমার যৌবন পবিত্র তোমার হায়াত পবিত্র তোমার পথ পবিত্র তোমার গন্তব্য পবিত্র নির্লজ্জতা নোংরামি অপবিত্রতা ময়লাবর্জনা এসবের সঙ্গে তো তোমার সম্পর্ক নেই তোমার পূর্বপুরুষদেরও কোনো সম্পর্ক নেই তোমার মহান রব তোমার পবিত্র নাবী তোমার পবিত্র কোরআন তোমার পবিত্র সুন্নাহ তোমার পবিত্র দিন তোমার পবিত্র সেরিয়া তোমাকে পবিত্র এক জীবন দিয়েছে নির্মল এক হৃদয় দিয়েছে ইন্টারনেটের এই নালা নর্দমাতে মলমূত্রের মাঝে গড়াগড়ি খাওয়া শুকুরের পালের মাঝে তোমার কি কাজ তুমি কেন ওখানে তুমি এক সৌভাগ্যবান মুসলিম যুবক তুমি এক সৌভাগ্যবতী মুসলিম তরুণী তুমি তো সুন্দরের প্রতীক পবিত্রতার প্রতীক নির্মলতার প্রতীক তোমার চোখ দিয়ে নূর বিচ্ছুরিত হয় তোমার চেহারায় পবিত্রতার আলো ঝলমল করে তোমার কথায় দিন ও সুবাস পাওয়া যায় তোমার চলনে তোমার আচরণে আল্লাহ রাসুল্লাহর ভালোবাসা ফুটে ওঠে তোমার ব্যক্তিত্বের মধুরতা সবাইকে কাছে টানে আমার ভাই আমার বোন তুমি ভালোভাবেই জানো যৌবন আল্লাহর কত বড় নিয়ামত এই নিয়ামতের মূল্যায়ন করো হেফাজত করো তোমার যৌবনের পরিচর্যা করো একটু অপেক্ষা কেন করছো না দাম্পত্য জীবনের মধুর আয়োজনে কেন নিজেকে ব্যস্ত রাখছো না নিজের সময়গুলোকে কাজে লাগাও নিজের কেরিয়ার গড়ার পেছনে সময় দাও নিজেকে উপার্জনক্ষম করো একটি সুখী দাম্পত্য জীবন গড়ার পেছনে তুমি সময় দাও কেন ইন্টারনেটের এসব নালা নর্দমায় গড়াগড়ি খাচ্ছ নিজের ফুলের মতো যৌবনকে ক্ষতবিক্ষত করছো তুমি কি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছ কেন এমন মাতালের মতো আচরণ করছো তুমি কি কল্পনা করো না তুমি এক মুসলিম রাজপুত্র একদিন তুমি রাজা হবে তোমার ঘর আলো করে আসবে এক রাজকন্যা সে হবে তোমার রানী মধুর এক দাম্পত্য সাম্রাজ্য হবে তোমাদের তোমাদের দুজনের এই বাগানে ফুটবে অনেকগুলো মানব মানবকলি ফুলের মতো শিশুদের হাসিতে ভরে উঠবে তোমার জীবন কিন্তু তুমি যদি ইন্টারনেটের এই অশ্লীল জগতে সময় কাটাও তাহলে তোমার যৌবনকে তুমি নিজ হাতেই ধ্বংস করবে নিজ হাতেই তুমি বরবাদ করবে তোমার দাম্পত্য জীবনের মধুর আয়োজনকে